আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে 1 থেকে 100 এর মধ্যে যে কোনো সংখ্যার বর্গ আমরা 2 সেকেন্ডে কিভাবে নির্ণয় করে ফেলতে পারবো। এই 2 সেকেন্ডে নির্ণয় করার জন্য আপনাদের জাস্ট একটা জিনিস আপনাদের করা লাগবে, সেটা হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত আমাদের যে অঙ্কগুলো আছে ওই অঙ্কগুলার বর্গ আপনাদের একদম মুখস্থ থাকা লাগবে। কিভাবে? যেমন 1-এর বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ হচ্ছে 4, 3-এর বর্গ হচ্ছে 9। এই মানগুলো আপনাদের একদম মুখস্থ থাকা লাগবে, ঠিক আছে? আচ্ছা দেখি আমরা, আমি আগে একটা সংখ্যা নিই, 1 থেকে 100-এর মধ্যে আমি যে কোনো একটা সংখ্যা নিই। আমি সংখ্যাটা হচ্ছে আমি 35 একটা কি নিছি, সংখ্যা নিছি। এখন আমি এটার বর্গ কিভাবে নির্ণয় করব? আমাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি প্রথমে কি করব, তিনটা দাগ দিয়ে দিব, ঠিক আছে? এখন আমার এই অঙ্কের মধ্যে, এই সংখ্যার মধ্যে ডান পাশে যে অঙ্কটা থাকবে, একদম ডান পাশে এখানে কত আছে? 5 আছে। আমি এটার কি করব, বর্গ করব। বর্গ করলে এখানে কত আসবে? 25 আসবে, ঠিক আছে? আমি তো ভাই এখানে, আমি তো এখানে 25 পুরোটা বসাবো না, আমি এখানে কত বসাবো? আমি এখানে শুধু 5 বসাবো। তাহলে আমার হাতে কত আছে? 2 আছে। এখন আমার সেকেন্ড কাজ হচ্ছে কি, এই দুইটা অঙ্ক আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। এখানে আছে 3, এখানে আছে কত? 5। দুইটার সংখ্যা আমি গুণ করলে কত হয়? দুইটার সংখ্যা আমি গুণ করলে আমার হচ্ছে 15 আসতেছে। এরপরে 15 কত আসছে আমার? 15। 15-এর সাথে আমি কি করব, 2 গুণ করব। 2 গুণ করলে কত আসে? 30 আসছে। এখন 30-এর সাথে যদি আমি দুইটা যোগ করে দিই কত হয় আমার? 32 আসছে। তাহলে আমি এখানে 32-এর কত বসাবো? 2 বসাবো। আমার হাতে কত আছে? আমার হাতে আছে হচ্ছে 3, ঠিক আছে? এরপর আমি আমার বাম পাশে যে অঙ্কটা আছে ওই অঙ্কটাকে আমি কি করব, অঙ্কটাকে আমি আবার বর্গ করব। তাহলে এটা বর্গ করলে কত আসতেছে আমার? 9 আসতেছে। তাহলে এখন 9 আর 3 যোগ করলে কত হয়? 12। বুঝছো? একদম ক্লিয়ার, একদম 2 সেকেন্ড আমরা জাস্ট 2 সেকেন্ড আমরা যে কোনো সংখ্যার বর্গ আমরা নির্ণয় করে ফেলতে পারবো। এরপর আমরা আরেকটা সংখ্যা দেখি। আরেকটা সংখ্যা হচ্ছে আমাদের 25, ঠিক আছে? দেখেন এখানে দেখেন, আমাদের ফার্স্ট কাজ কি? আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ডান পাশে যে অঙ্কটা থাকবে ওটা আমরা কি করব, স্কয়ার করব। তাহলে এটার স্কয়ার করলে কত আসছে আমার? 25। আমরা এখানে কত বসাবো? জাস্ট 5 বসাবো। আমার হাতে কত আছে? 2 আছে। এরপরে সেকেন্ড আমার কাজ কি? সেকেন্ডলি আমার কাজ হচ্ছে 2 এবং 5 কি করা, গুণ করা। এখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যার মধ্যে যে দুইটা অঙ্ক থাকবে ওই দুইটা অঙ্ক আমরা কি করব, গুণ করব। এই দুইটা অঙ্ক গুণ করলে কত আসে আমার? 10 আসতেছে। এরপরে এই 10-এর সাথে এখানে যে স্কয়ারটা থাকবে ওটা আমি কি করব, গুণ করব। 10 আর 2 গুণ করলে কত হয়? 20 হয়। এখন 20 যোগ 2 কত আসতেছে আমার? 22। তাহলে এখানে 22-এর কত হবে? 2 হবে। আমার হাতে কত আছে? হাতে আমার 2 আছে। এখন আমার বাম পাশে যে অঙ্কটা আছে ওইটাকে আমি কি করব, স্কয়ার করব। এটাকে স্কয়ার করলে আমার কত হয়? 4 হয়। এখন 4 এর সাথে 2 যোগ করলে কত? 6। জাস্ট 2 সেকেন্ডে, জাস্ট 2 সেকেন্ড, 2 সেকেন্ডের বেশি সময় লাগার কথা না এখানে। এরপর আমরা আরেকটা সংখ্যা দেখি, আর একটা সংখ্যা হচ্ছে 64, এটার বর্গ আমাকে প্রথমে তিনটা দাগ দেওয়া লাগবে এখানে, ঠিক আছে? এখন আমি কি করব, ডান পাশে আমার যে অঙ্কটা আছে ওটাকে আমি কি করব, স্কয়ার করব। তাহলে এটাকে ডান পাশে এখানে কত আছে, 4 আছে, 4কে আমি স্কয়ার করলে কত হয়, 16 হয়। এখানে আমি কত বসাবো, এখানে তো আমি 16 পুরোটা বসাবো না, কত বসাবো আমি এখানে 6 বসাবো। আমার হাতে কত আছে, 1 আছে। এরপর আমি কি করব, এখানের মধ্যে আমার যে অঙ্ক দুইটা থাকবে ওই দুটো আমি কি করব, গুণ করব। 6 আর 4 গুণ করলে কত হয়, 24 হয়। এখন 24-এর সাথে আমি আবার 2 গুণ করব, কত হয়, 48 হয়। তাহলে 48 আর 1 যোগ করলে কত, 49। 49-এর এখানে কত হবে, 9 হবে। হাতে কত আছে আমার, 4 আসে। এরপরে আমি কি করব, 6কে স্কয়ার করব। 6কে স্কয়ার করলে কত হয়, 36 হয়। এখন 36-এর সাথে আমি কত যোগ করব, 4 যোগ করব। 36-এর সাথে 4 যোগ করলে কত হয়, 40। ঠিক আছে? এরপরে এভাবে আপনারা সব সংখ্যার 1 থেকে 100-এর মধ্যে যতগুলো সংখ্যা আছে সব সংখ্যার বর্গ 2 সেকেন্ডে বের করে ফেলতে পারবেন। আমরা লাস্ট আর দুই একটা সংখ্যা দেখি। আমরা 77 নিই, ঠিক আছে? এখানে প্রথম আমরা কি করব, যে আমাকে এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে আমি ওই সংখ্যার কি করব, ওই সংখ্যার ডান পাশে যে অঙ্কটা থাকবে ওইটা স্কয়ার করব ফার্স্টে। এটা স্কয়ার করলে কত হয় আমার, 49 হয়। 49-এ আমি এখানে কত বসাবো, 9 বসাবো। হাতে কত আছে আমার, 4 আছে। এরপর আমি কি করব, এরপর আমি এখানে যে অঙ্ক দুটা থাকবে ওই দুটা কি করব, গুণ করব। গুণ করলে কত হয়, 49 হয়। এরপর 49-এর সাথে 2 গুণ করব, কত হয়, 98 হয়। এখন 98-এর সাথে আমি কত যোগ করব, 4 যোগ করব, কত হয়, 102। 102 আমি কত বসাবো, জাস্ট 2 বসাবো। হাতে কত আছে আমার, 10। এরপর আমি কি করব, বাম পাশে যে অঙ্কটা আছে ওটার বর্গ করবো। ওটার বর্গ করলে কত হয় আমার, 49। 49 সাথে 10 যোগ করলে কত, 59। ঠিক আছে, ঠিক আছে। লাস্ট আমরা জাস্ট আর দুইটা সংখ্যা দেখবো। এখন কত নিব, এখন হচ্ছে আমি একটা লাস্ট শূন্য আছে এরকম একটা আমি সংখ্যা নিই, যেমন আমি 70 নিছি। আমাকে 70-র বর্গ করতে বলছে। ফার্স্ট আমার কাজ হচ্ছে তিনটা দাগ দিয়ে দেওয়া। এরপরে ডান পাশে যে অঙ্কটা আছে ওটার কি করবো আমি, বর্গ করব। এখানে যেহেতু শূন্য আছে, এই শূন্য এটার বর্গ করলে আমার কত আসবে, শূন্যই আসবে। এরপর আমি কি করব, এইটার এটা গুণ করব। 7-এর সাথে যদি আমি 0 গুণ করি কত আসে, 0 আসে। এরপরে 0-র সাথে যদি আমি 2 গুণ করি তাও 0 আসতেছে। তাহলে আমি এখানে কত বসাবো, 0ই বসাবো। ঠিক আছে। এরপরে 7-এর কি করবো আমি, বর্গ করবো। 7-এর বর্গ হলে কত হয়, 49 হয়। ঠিক আছে, একদম ক্লিয়ার। জাস্ট 2 সেকেন্ডের মধ্যে আপনি সব সংখ্যার বর্গ করে ফেলতে পারবেন। আমরা লাস্ট আরেকটা সংখ্যা দেখি। লাস্ট আরেকটা সংখ্যা হচ্ছে আমার 44। এটাকে আমি কি করবো? বর্গ করবো। ফার্স্ট হচ্ছে আমি তিনটা দাগ দিয়ে দিব। এরপর আমি কি করব? আমার ডান পাশে যে অঙ্কটা আছে আমি ওটাকে কি করব? বর্গ করবো। এটাকে বর্গ করলে কত হয় আমার? 16 আসতেছে। এখনো তো আমি 16 পুরোটা বসাবো না, কত বসাবো আমি এখানে? 4 বসাবো, সরি 6 হবে এটা। হাতে কত আছে আমার? 1 আছে। এরপর আমি কি করব? এখানে আমি যে সংখ্যাকে আমি কি করতেছি, বর্গ বের করতেছি, ওই সংখ্যা দুটা কি করব? গুণ করব। 4 আর 4 গুণ করলে কত হয়? 16 হয়। 16-র সাথে এখন 2 গুণ করব, 2 গুণ করলে কত হয়? 32 হয়। 32-এর সাথে 1 যোগ করলে কত? 33। এখানে আমি কত বসাবো? 3 বসাবো। হাতে কত আছে আমার? 3 আছে। এরপরে কি করবো আমি? এরপরে হচ্ছে বাম পাশে আমার যে অঙ্কটা আছে ওইটাকে কি করব? বর্গ করব। বাম পাশে আমার অঙ্কটা কি? 4। 4 কে বর্গ করলে কত হয়? 16 হয়। 16-র সাথে আমি 3 যোগ করলে কত? জাস্ট 2 সেকেন্ডে আপনি এই ধরনের 1 থেকে 100 পর্যন্ত যা সংখ্যাগুলো আছে সবগুলো আপনি 2 সেকেন্ডে বের করে ফেলতে পারবেন, 2 সেকেন্ডে।